আসসালামু আলাইকুম। অবশেষে আমাদের দেশি মুরগির ডিম থেকে বাচ্চা বের হওয়া শুরু হয়েছে। এই ষোলো পিস ডিম আমি আরও তিন দিন আগে ক্যান্ডেলিং করে আমাদের হ্যাচারে নামিয়ে দেই। আর আজ সকাল সকাল আমি ইনকিউবেটরটা চেক করতে যাচ্ছিলাম, তখন ইনকিউবেটরের ভিতরে দেখি যে এই বাচ্চাগুলো ফুটে তারপর শব্দ করছে। পরে আমি ইনকিউবেটরটা খুলে দেখি যে আমাদের ষোলো পিস ডিমের মধ্যে থেকে ছয় পিস ডিম ফুটে বাচ্চা বের হয়েছে, আরও দশটা ডিম ফোটা বাকি রয়েছে। এর ভিতরে আবার এই দশ পিস ডিমের মধ্যে থেকে দুই পিস বারো ডিম রয়েছে। তো এখন দেখা যাক এই দশ পিস ডিমের মধ্যে থেকে কয়টা বাচ্চা বের হয়। এই ছয়টা বাচ্চার মধ্যে পাঁচটা বাচ্চা সুস্থ এবং ঝরঝরা হয়ে গিয়েছে, আর একটা বাচ্চা আমাদের কিছু আগে ফুটেছে। এই বাচ্চাটার গায়ে এখনো ভালো করে শুকায় নাই, আর হচ্ছে এই বাচ্চাটার পায়ে একটু সমস্যা, মানে প্রতিবন্ধীর মতো হয়েছে। এটা কি প্রতিবন্ধী হয়েছে নাকি এই কিছু আগে হয়েছে তার জন্য সমস্যা, এটা কিছু সময় গেলে তারপরে বোঝা যাবে। এখন এই বাচ্চাগুলোর জন্য আমরা আলাদা করে বোর্ডার তৈরি করতে হবে, যেহেতু আমাদের আগের বোর্ডারে আমাদের কোয়েল পাখির বাচ্চাগুলো রয়েছে, তো তার জন্য আমাদের এই আলাদা করে আমাদের ছোট্ট একটা বোর্ডার আমি তৈরি করেছি। যেহেতু আমাদের ছয় পিস বাচ্চা বের হয়েছে, তো তার জন্য আমি এই ছোট্ট এই বাক্সের মতো আপাতত আমি রাখবো। প্রথমে আমি এই বাচ্চাগুলো বোর্ডিং করার জন্য আমি প্রথমে একটা সাদা লাইট লাগিয়েছিলাম, পরবর্তীতে দেখি যে বাইরে বৃষ্টি নামতেছে, তার জন্য আমি পরবর্তীতে আমি এখানে একশো ওয়াটের একটা বাল্ব লাগিয়েছি। বৃষ্টি আসার আগে এখানে তাপমাত্রা ছিল সাঁইত্রিশ ডিগ্রির উপরে, তার জন্য আমি ভেবেছিলাম যে এই এলইডি লাইট দিয়ে আমি এই বাচ্চাগুলো বোর্ডিং কমপ্লিট করব। পরবর্তীতে বৃষ্টি আসার পরে দেখি তাপমাত্রা বত্রিশ ডিগ্রির মতো হয়েছে, তার জন্য একশো ওয়াটের একটা বাল্ব লাগিয়ে দিয়েছি, তাও আবার এক হাত উপরে, যাতে নাকি বেশি তাপ না লাগে। এই বাচ্চাগুলো এখন আমি বোর্ডারে তুলে দিচ্ছি। আর এই বোর্ডারটা আমি দশ মিনিটের মতো গরম করেছি, যেহেতু বেশি গরম লাগবে না, তো তার জন্য হালকা গরম করে তারপরে আমি এই বাচ্চাগুলো দিয়ে দিচ্ছি। নতুন বোর্ডারে এসে ওরা মনে হচ্ছে অনেকটাই খুশি হয়েছে। লাস্টে যে বাচ্চাটা হয়েছে প্রতিবন্ধীর মতো, এটা আমি বের করে নাই, এটা গা ভালো করে শুকায় নাই, আর হচ্ছে পরবর্তীতে এটা আমি বের করব দেখে শুনে। তারপরে প্রথমে এদেরকে খাবার দেওয়া যাবে না, পানি দিতে হবে। তো পানি দিতে যাওয়ার সময় তখন আমি দেখি যে আমাদের বোর্ডারের তাপমাত্রা অনেকটা কম হয়েছে মনে হচ্ছে আমার। তো বাচ্চাগুলো দেখি যে এক জায়গায় জড়ো হয়ে গিয়েছে, তো তার জন্য আমাদের এই লাইটটা আর একটু নিচে নামিয়ে দিতে হবে, আবার বেশি নামিয়ে দিলেও হবে না। তো পরবর্তীতে আমি লাইটটা নামিয়ে দেই। আর এখন আমাদের বোর্ডারের তাপমাত্রা ঠিকঠাকই আছে। এই বাচ্চাগুলোকে শুধু পানি দিলে হবে না, তো এই বাচ্চাগুলোকে আমি এক গ্রাম ফার্স্ট বেট আর এক গ্রাম হচ্ছে রেনামক্স এটা দিচ্ছি। এখনকার মতো আমাদের এগুলো দিয়ে চালিয়ে দিতে হবে। আমাদের লাইসোভিটের পরবর্তীতে আমরা যেহেতু রেনামক্স দিয়েছি, লাইসোভিটের কাজটা রেনামক্সে করে দিবে। এগুলো আমি এক লিটার পানিতে গুলিয়ে আমরা হাফ লিটার একটা বোতলে ভরে তারপরে আমি এগুলোকে খেতে দেবো। পানিগুলো দেওয়ার পরে দেখি যে পানি ঠিক মতো খাচ্ছে। তো কোয়েল পাখির বাচ্চা থাকলে আমাদের এখানে মার্বেল দিয়ে দিতে হতো, তো দেশি মুরগির বাচ্চা যেহেতু অনেকটাই বড়, তো আমাদের মার্বেল দেওয়া লাগে নাই। সবগুলো বাচ্চায় পানি খাচ্ছে। আর এদিকে একটা পাখি নতুন একটা বিছানায় পেয়ে শান্তিতে ঘুম পাড়ছে। দিন দুনিয়া যাই হয়ে যাক ওর কোনো চিন্তাই নাই, সবার আগে ওর ঘুম পাড়তেই হবে। পানি দেওয়ার আধা ঘন্টা পরে ওদের এখন খেতে দিতে হবে। তো আমাদের বাড়িতে ব্রয়লার স্ট্যাটাস নেই, সোনালি স্ট্যাটাস আছে, তো এগুলো আপাতত খেতে দিতে হবে।
ব্রয়লার স্টার্টার এটাই যে দিতে হবে এটা কোনো কথা নয়। আমাদের এখানে অনেকেই এই দেশি মুরগির ডিমগুলো ফোটায়, তো সবাই চাল আর হচ্ছে খুদ এগুলো দিয়ে থাকে। আমি এই বাচ্চাগুলোকে ব্রয়লার স্টার্টার খাওয়িয়ে বড় করব। পরবর্তীতে আমি যেহেতু ভুট্টা রেখেছি, এই ভুট্টাগুলো আধা ভাঙ্গা করে তারপর আমি এগুলোকে খেতে দেবো। সব বাচ্চাগুলো এদিকে খাবার খেয়ে শেষ করে ফেলছে, আর এদিকে নবাবের এখনো ঘুম ভাঙ্গে নাই। ওইতে ঠিক আমার মতোই খাওয়া দাওয়া কোনো চিন্তা নাই, আগেলাম ঘুম সবার আগে। তো অনেকক্ষণ পরে দেখি যে ঘুম ভাঙছে। ঘুম ভাঙ্গা মাত্র দেখি যে খাবার উপরে ঝাইপে বললো। মনে মনে ভাবতেছে শুভ কাজে দেরি করতে নাই, তো তার জন্য সবার আগে খাইয়ে নেই, তারপর পরবর্তীতে যা হয় দেখা যাবে না। তো এই ছিল আজকের মতো ভিডিও। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।